আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ আপনি আমাদের ফিলিস্তিনের ভাইদেরকে হেফাজত করেন, যারা মারা গেছেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। আল্লাহ যারা আহত অবস্থায় আছেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। আল্লাহ যারা এখনো পর্যন্ত জীবিত আছেন, সুস্থ আছেন, তাদেরকে সুস্থ রাখেন। যারা জীবিত আছেন তাদেরকে ইমানের উপর অটল রাখেন। আল্লাহ তাদেরকে এই অবস্থাটাকে মোকাবেলা করার মতো তৌফিক দান করেন। যে ইহুদি জাতি তাদের উপর জুলুম করছে তাদেরকে হেদায়েত দান করেন। হেদায়েতের অযোগ্য হলে আল্লাহ আপনার গায়েবী সাহায্য দিয়ে তাদেরকে ধ্বংস করেন। আল্লাহ যারা তাদেরকে ছায়া দিয়ে রাখে, খ্রিস্টানরা, নাস্তিকরা, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন। হেদায়েতের যদি অযোগ্য হয় আল্লাহ আপনি তাদের উপর গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দেন। রব্বুল আলামিন সারা পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করেন, বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করেন, শরীয়তপুর জেলা, মাদারীপুর জেলার মুসলমানদেরকে হেফাজত করেন। সাথে সবাইকে ইমানের উপর অটল থাকার তৌফিক দান করেন, ইমান বিধ্বংসী কর্ম থেকে বিরত থাকার তৌফিক দান করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করেন, ইমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আমরা যারা অসুস্থ আমাদের সবাইকে সুস্থতা দান করেন, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করেন। আল্লাহ আমাদের যারা আত্মীয় স্বজনের মধ্যে কবরবাসী তাদের সকলের কবরের আযাব মাফ করেন, তাদের সবাইকে মুমিন মুসলিম হিসেবে কবুল করেন। প্রিয় ভাইরা, আপনাদের কাছে খাস করে কিছু ভাই দোয়া চেয়েছেন। আমাদের মসজিদের সভাপতি তিনি অপারেশন করিয়েছেন, আল্লাহ তাআলা তাকে দ্রুত তার সুস্থতা দান করুন। এবং আরও ভাই আপনাদের কাছে দোয়া চেয়েছেন, হাফিজুল ইসলাম ভাই আমাদের মুসল্লি, তার মেয়ে পা ভেঙে গেছেন, আহত হয়েছেন, আল্লাহ তাআলা তাকে দ্রুত সুস্থতা দান করেন। আমাদের মসজিদের প্রতিবেশী আলেয়া বোন, এই বোনের আপন স্বামী মারা গেছেন, তার মেয়ে মারা গেছেন, মৃত লোকদের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন, তাদের কবরে আযাব থেকে আপনি মাফ করে দেন। দেলোয়ার ভাইয়ের ভাগ্নি কয়েকদিন আগে মারা গেছেন, রুমানা বোনটি মারা গেলেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে মুমিন বান্দি হিসেবে কবুল করেন, তাদের জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হিসেবে কবুল করেন, আল্লাহ তাকে কবরের আযাব থেকে মাফ করেন। ইমাম হোসেন নান্নু ভাই দোয়া চেয়েছেন, তিনি অসুস্থ, আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। দেলোয়ার মুন্সির নবজাতক নাতনি, তার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তাকে এই সন্তানকে নেক সন্তান হিসেবে কবুল করেন, আল্লাহ একজন দ্বীনের দায়ী বান্দা হিসেবে কবুল করেন, আল্লাহ নেক বান্দা হিসেবে কবুল করে নেন, তার হায়াতটাকে বাড়িয়ে দেন। এছাড়া যে সকল ভাইয়েরা দোয়া চাইতে পারেন নাই, মনের প্রত্যাশা রয়েছে, আল্লাহ আমাদের সকলের দোয়াকে কবুল করে নিন, আল্লাহ আমাদের সকলের আশাকে পূরণ করে দেন, আমাদের যত ঋণ রয়েছে ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করেন। আমরা যারা বিপদগ্রস্ত রয়েছি বিপদ থেকে আপনি উদ্ধার করেন, আমাদের সবাইকে ইমানদার হিসেবে কবুল করে নেন, মুসলমান হিসেবে কবুল করে নেন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন।